লইয়া গেছে রে, লইয়া গেছে, লইয়া গেছে। আর তোমার না মাছ ধরা দেখতেছে।
যে বাতিজা
ভাই কাম হয়ে গেছে, এটা কিন্তু বড় কাতল মাছ, আমি নিশ্চিত।
কি অবস্থা চাচা? হ্যাঁ, আলাই যে ঘুমায় আলাই কই সাইড।
দেখছেন কি একটা অবস্থা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিকিট কেটে বড়শি দিয়ে মাছ ধরার নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পারবেন টিকিট কেটে বড়শি দিয়ে আমরা কি ধরনের মাছ পাই কিংবা আমাদের রিজিকে কি কি মাছ আছে সেটাই দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। তবে আমরা যে এখন বড়শি দিয়ে মাছ ধরতেছি এই স্থানটা হচ্ছে কাজের দিঘির পাড় বাজার, যেই দিঘিটা আছে সেই দিঘিতে। সেজন্য যারা যারা ফিশ লাভার আছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি সাথেই থাকবেন এবং আপনারাও আমাদের সাথে এনজয় করবেন এবং দেখবেন আমরা কি কি মাছ পাই এবং আমাদের রিজিকে কি কি মাছ রয়েছে সে সব কিছুই তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হাওয়ায় গিয়ে সব সেগা লাই।
কাজীর দিঘির পাড় অঞ্চলে এই লোকটাই খুবই অভিজ্ঞ বড়শি দিয়ে মাছ শিকারের ক্ষেত্রে, সেজন্য আসলে ওনাকেই সবাই ফোকাস করছে বা ওনার দিক নির্দেশনাগুলো মেনে চলার চেষ্টা করতেছে, কারণ উনি অনেক বছর থেকে অভিজ্ঞতার সাথে এই কাজগুলো করে আসতেছেন, I mean বড়শি দিয়ে মাছ ধরে আসতেছেন।
ও
হুন্ডা দুইয়া হুন্ডা আছে কি কোন অটো চলে যাবে একদম।
তোর কাছে এবার উল্টে আন্ডে এখানে রাস্তায় তো নাই।
ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন বিশাল একটি মাছ ধরা খাইছে।
হ্যালো, হ্যাঁ,
তবে মাছটার নাম বলবো না, আপনারা ভিডিও দেখে সেটা অবশ্যই বুঝবেন কি মাছ হইতে পারে।
এই তো আইতেছি আইতেছি, ফোন দিলাম কি রেডি হয়েছে নি?
তবে মাশাল্লাহ মাছটা অনেক বড় আছে, এই দেখছেন টান দিচ্ছে উনি।
লইয়া গেছে রে, লইয়া গেছে, লইয়া গেছে। আর তোমার না মাছ ধরা দেখতেছে।
যে বাতিজা ইয়া এসেছি।
কি অবস্থা চাচা? হ্যাঁ, আলাই যে ঘুমায় আলাই কই সাইড।
পাঁচ সাত নিল।
হ্যাঁ, বাগাই দিয়ে গেছে।
না, ছোট কোন লইতাম না, ছোট কোন।
সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, বাস যাও। জি ঠিক আছে, এখন ছোট কোনো রাখেন না।